দর্শক, সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামের 2 নম্বর গ্রাউন্ড থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। cricfrenzy-তে আপনাকে স্বাগতম। বাংলাদেশ এ বনাম নিউজিল্যান্ড এ 3 ম্যাচের ওয়ানডে সিরিজ শেষ হয়েছে ঘন্টাখানেক আগে। যেই সিরিজটা বাংলাদেশ এক ম্যাচ হাতে রেখে জিতে গিয়েছিল, দুই ম্যাচের টানা দুইটা বাংলাদেশ ডমিনেশন দেখিয়েছে বাংলাদেশ দল। তবে তৃতীয় ম্যাচে এসে যেটা এই মাঠে এই একটা ম্যাচই হয়েছে, বাকি দুইটা ম্যাচ মেইন মাঠে হয়েছে, গ্যালারি সহ যেই মাঠটা 1 নম্বর স্টেডিয়াম সেখানে হয়েছে, সেখানে বাংলাদেশ ডমিনেশন দেখিয়ে জিতিয়েছে। তবে এই মাঠে আজকের ম্যাচটায় বাংলাদেশ ঠিক সেটাই হয়েছে বাংলাদেশ দলের সাথে যেটা আগের দুই ম্যাচে নিউজিল্যান্ড দলের সাথে হয়েছিল। বাংলাদেশ আজকের ম্যাচে শুরুতে ব্যাটিং করতে নামে, আগে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ডের প্রথম ম্যাচের মতোই বাংলাদেশের শুরুর দিক থেকেই ব্যাটিং কোলাপস হয়। 104 রানে 6টা উইকেট বাংলাদেশের পড়ে যায়। তারপর নাসুম আহমেদের ব্যাটে ভর করে বাংলাদেশ মোটামুটি একটা লড়াইয়ের পুঁজি পায়, যেটা অবশ্যই যথেষ্ট ছিল না। 227 রানে যেই সংগ্রহটা বাংলাদেশ করেছে সেটা যদি ভুল না করি 10 বল হাতে রেখেই নিউজিল্যান্ড কাভার আপ করে ফেলেছে। তাদের জয় যেই মার্জিনটা, যেই পরাজয়ের মার্জিনটা, সিরিজ পরাজয়ের যে মার্জিনটা বা হোয়াইট ওয়াশ থেকে বাঁচার যে মার্জিনটা সেটা কমিয়েছে। তারা 2-1 সিরিজ শেষ করেছে। এই সিরিজ থেকে বাংলাদেশের পাওয়াটা কি, কিংবা বাংলাদেশ কি কি কোন জিনিসটা পায়নি? যদি শুরুতে পাওয়ার কথা বলি তাহলে সেটা হচ্ছে বাংলাদেশের যেই একটা টিম বন্ডিং, সেই টিম বন্ডিংটা এই সিরিজে দেখা গেছে। নুরুল হাসান সোহান টিমের ক্যাপ্টেন ছিলেন, এটা ভিজিবল ছিল, এই ব্যাপারটা খুবই ভালোভাবে ভিজিবল ছিল যে একটা টিম হিসাবে এই টিমটা খেলেছে, এই টিমটা খেলতে চেয়েছে প্রথম ম্যাচ থেকেই। ক্যাপ্টেন নুরুল হাসান সোহান যেটা বারবারই বলেন, তার টিম অলওয়েজ তিনি এবং তার টিমে যারা খেলেন তারা টিম হিসাবে খেলতে চায়, খেলতে পারে। আর টিম হিসাবে খেললে কীরকম ডমিনেট করে খেলা যায় বিপক্ষ টিমের এগেনস্টে, সেটাও এই সিরিজেই বাংলাদেশ দেখিয়েছে। প্রথম দুই ম্যাচে অন্তত আমরা দেখেছি সিম্পল একটা ফিল্ডিংয়ের পরেও বিজয় যখন অসাধারণ ফিল্ডিং করলেন, এই সিম্পল একটা ফিল্ডিংয়ের পরেও দেখা যায় যে পুরো টিম এসে তাকে বাহবা দিচ্ছে। এগুলা টিম বন্ডিংয়েরই অথবা টিম ম্যান হিসাবে খেলারই রেজাল্ট। তারপর যদি বলি নুরুল হাসান সোহানের ফর্ম, নুরুল হাসান সোহান চমৎকার 550-র মতো রান করে এখানে খেলতে এসেছেন। এই টিমটাতে তিনি সেঞ্চুরি করেছেন, প্রথম ম্যাচে অপরাজিত ছিলেন, আজকে ভালো করেননি বাট তিনি চমৎকার ব্যাটিং করেছেন থ্রু আউট the series. তার উপর বলতে হয় অঙ্কন, মাহিদুল ইসলাম অঙ্কন, তিনিও চমৎকার একটা ফর্মে ছিলেন ডিপিএলে, সেই ফর্মটা তিনি এখানেও নিয়ে আসতে পেরেছেন। দুই ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, আজকে তিনি খেলতে পারেননি, আজকে তিনি মেন 11 পাননি। তবে যেই দুই ম্যাচে খেলেছেন, একদিন 41 কিংবা 42 রান করেছেন, সেকেন্ড ডেতে তিনি সেঞ্চুরি হাঁকিয়েছেন। এই সিরিজের সর্বোচ্চ রান স্কোরারও কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কন। এই ছাড়া আর আজকে নাসুম, এর আগে ইয়াসির আলী রাব্বি বেশ ভালো ইনিংস খেলেছেন আজকে। এই দুজনের ব্যাটিংয়ের কারণেই বাংলাদেশ মোটামুটি একটা লড়াইয়ের সংগ্রহটা পেয়েছে, নয়তো নিউজিল্যান্ড টিম আরও সহজেই ম্যাচটা জিতে যেতে পারত। এই যদি বলি, আর বাদ বাকি যেই পাওয়াটা, সেটা থেকে এই সিরিজে আমার মনে হয় বিশেষ করে ব্যাটিংয়ের ক্ষেত্রে বাংলাদেশের না পাওয়ার অনেক কিছুই আছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যদি বলি সেটা আপনার ডিপিএলের ফর্ম, কারণ আমরা বারবার বলেছি এই সিরিজে যারা খেলতে এসেছেন, বাংলাদেশ এ দলে যারা খেলছেন এই টিমে সবাই নিজেদের সেরা ফর্ম যদি বলি সেটাও হয়তো ভুল হবে না, নিজেদের সেরা ফর্মটা কাটিয়েই ডিপিএল কাটিয়েই কিন্তু তারা এখানে খেলতে এসেছেন। তবে বাংলাদেশের টপ অর্ডার একদমই বলার মতো কিছু করে দেখাতে পারেননি, মোট কথা কিছুই করে দেখাতে পারেননি। ডিপিএলের top run scorer Anamul Haque Bijoy 3 ম্যাচে তিনি ব্যাটিং করেছেন, একদিনও তিনি সেভাবে নিজেকে যেই ফর্মটা তিনি কাটিয়ে এসেছেন ঘরোয়া ক্রিকেটে ডিপিএলে, সেই ফর্মটা তিনি এখানে ইউটিলাইজ করতে পারেননি। 3 ইনিংস ব্যাটিং করার পর তার রান 79। ডিপিএলের second highest run getter Parvez Hossain Emon, তিনি 2 ম্যাচে ব্যাটিং করেছেন, 2 ম্যাচে ব্যাটিং করে তার রান যদি ভুল না করি 32 কিংবা 33 হবে, 16-র কাছাকাছি অ্যাভারেজ। বুঝতেই পারছেন তিনিও তার যেই ফর্মটা তিনি কাটিয়ে এসেছেন ডিপিএলে, তিনিও সেটা করতে পারেননি। তারপর ডিপিএলের third highest run getter Naim Sheikh. আমি যদি একটু স্কোরটা দেখে বলি, naim sheikh 3 ইনিংস ব্যাটিং করেছেন, সবগুলো ম্যাচে তিনি খেলেছেন, 3 ইনিংসে তিনি 62 রান করেছেন। Parvez Hossain ইমনের কথা বলেছি, তিনি 32 রান করেছেন। অর্থাৎ বাংলাদেশের টপ অর্ডারে যারা আছেন, টপ অর্ডারে যারা খেলেছেন, ডিপিএল কাঁপিয়েছেন, ডিপিএলে একের পর এক সেঞ্চুরি কিংবা বড় বড় শট খেলার যেই প্রবণতাটা দেখা গেছে, সেটা কিন্তু নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে বাংলাদেশের টপ অর্ডারের ব্যাটাররা করে দেখাতে পারেননি। তো এখানে আপনাকে এই ব্যর্থতাটা একদমই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবে, এই জায়গার যেই ল্যাকিংসটা টপ অর্ডারের সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবে। আর ওই টপ অর্ডারের ল্যাকিংসের কারণেই কিন্তু যে প্রত্যেক দিন বাকি 2 ম্যাচে যেটা হয়েছে, শুরুর দিকে উইকেট পড়লেও তারপর হচ্ছে ব্যাটসম্যানরা, মিডল অর্ডারের ব্যাটসম্যানরা খেলাটাকে এগিয়ে নিয়ে গেছেন। প্রথম ম্যাচে টার্গেটও কম ছিল, সহজেই বাংলাদেশ জয় পেয়ে গেছে, 30 ওভারও খেলতে হয়নি। সেকেন্ড ম্যাচে যেটা দেখা গেছে ওই সেম টপ অর্ডার কলাপস করেছে, তারপর মিডল অর্ডারে অঙ্কন এবং নুরুল হাসান সোহানের প্রায় 200-র বেশি, 230-এর মতো যে পার্টনারশিপটা ছিল, দুজনেই সেঞ্চুরি হাঁকিয়েছেন। সেই দুইটা সেঞ্চুরি সেকেন্ড ইনিংসের আগেই মোটামুটি নিউজিল্যান্ডকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে। তবে আজকে সেটা হয়নি, আজকে মিডল অর্ডারের ব্যাটাররা ভালো করতে পারেননি, আর স্বাভাবিকভাবেই আজকে রেজাল্টটাও ভালো আসেনি। শেষ দিকে যদি টেইলেন্ডারে গিয়ে নাসুম হোসেন কিংবা মিডল অর্ডারে গিয়ে ইয়াসির আলী রাব্বির ওই ইনিংসটা না থাকতো, ওই দুইটা ইনিংস যদি না থাকতো, তাহলে বাংলাদেশ হয়তো বা 150 বা 200-র আগেই বাংলাদেশ অল উইকেট হতো। তো এই ছিল বাংলাদেশের পাওয়া না পাওয়া। সিরিজ শেষ হয়েছে, বাংলাদেশ আজকে ম্যাচটা হারলেও বাংলাদেশ সিরিজ জয়ের ট্রফিটা নিয়েই ড্রেসিং রুমে গিয়েছে, টিম হোটেলে গিয়েছে। এই হচ্ছে এই আরেকটা প্রাপ্তি, বাংলাদেশ টিম নিউজিল্যান্ড এই টিমকে সিরিজ হারিয়েছে। এবার যদি প্রাপ্তি অপ্রাপ্তি সব কিছু মিক্স করে শিক্ষা নিয়ে যেতে হবে টেস্ট সিরিজে। সাদা জার্সির খেলা আবারও শিফট করবে, মাঠ শিফট করে মূল মাঠে 1 নম্বর মাঠে যাবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের। সেখানে বাংলাদেশ টিম দুইটা ম্যাচ লড়বে নিউজিল্যান্ডের সাথে, দুইটা ম্যাচ, 4 দিনের টেস্ট। 4 দিনের টেস্ট শেষে সেখানে বাংলাদেশের ব্যাটারদের দেখাতে হবে যে তারা যে ফর্মটাতে আছেন, সেই ফর্মটা ইউটিলাইজ করার আরও একটা সুযোগ তারা পাবেন। মোটামুটি 4টা ইনিংস তারা ব্যাটিং করার সুযোগ পাবেন। সেই 4টা ইনিংসে তারা মোটামুটি যদি ব্যাটিং করতে পারেন তাহলে অবশ্যই বাংলাদেশের ফেভারে আসবে। আমরাও বারবার বলছি যে বাংলাদেশের যেই ব্যাটারদের কথা উল্লেখ করলাম, বিশেষ করে টপ অর্ডারের ব্যাটাররা, যদিও পারভেজ ইমন ইতোমধ্যেই তিনি টেক করেছেন, তিনি টেস্ট টিমে নাই, টেস্ট স্কোয়াডে থাকার সম্ভাবনা নাই বলেই তিনি সিলেট ট্যাগ করেছেন ইতোমধ্যেই। তো বাকি যে ব্যাটাররা আছেন টপ অর্ডারে, যারা ফর্মে আছেন, মোটামুটি সবাই ফর্মে আছেন, সেই ব্যাটিং ক্যারিশমাটা তাদের দেখাতে হবে, ব্যাটিং অ্যাবিলিটিটা দেখাতে হবে। আর বোলাররা বোলারদের কাজ ঠিকঠাকই করে যাচ্ছেন, থ্রু আউট the series করে গেছেনও। তো ব্যাটাররা যদি তাদের কাজটা ঠিকঠাক করতে পারে, আশা করি টেস্ট সিরিজে বাংলাদেশ ভালো কিছু করে দেখাতে পারবে। অন্তত বড় রানের ক্ষেত্রে, বড় রানের ব্যাপারে স্কোরবোর্ডে একটা বড় টার্গেট যদি, স্কোরবোর্ডে একটা বড় ইনিংস যদি নিউজিল্যান্ডের সামনে ছুড়ে দিতে পারে, তাহলে ম্যাচ বাংলাদেশের ফেভারেই থাকবে। এই ছিল বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের ওয়ানডে সিরিজের পরের যেই গল্প, পাওয়া না পাওয়ার গল্প। বাংলাদেশ সিরিজ জিতেছে, সেই জন্য শুভকামনা। বাংলাদেশের জন্য শুভকামনা থাকবে সাদা জার্সির ক্রিকেটেও। বাংলাদেশ দল ওয়ানডে সিরিজের মতোই যেই প্রথম দুই ম্যাচে যেই ডমিনেশন দেখাতে পেরেছে সেরকমই দেখা যাবে আমরা আশা করব। আর সেই খেলা দেখার আগ পর্যন্ত এই মাঠের কিংবা ক্রিকেটের, সারা দুনিয়ার ক্রিকেটের সব খবর পেতে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ক্রিকফ্রেঞ্জির সকল ধরনের মিডিয়ার পর্দায় চোখ রাখতে হবে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের 2 নম্বর মাঠ থেকে পারভেজ হাসান, cricfrenzy.